বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান, যিনি এই মুহূর্তে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে সিরিজ চলছে সেখানে তিনি খেলছেন, সেই সাকিব আল হাসান একটা হত্যা মামলার আসামি হয়েছেন। এই মুহূর্তে বাংলাদেশে বিভিন্ন মামলা হচ্ছে। শেখ হাসিনা এবং তার সহযোগী যারা ছিল, তার দোসর যারা ছিল, যারা গণহত্যা চালিয়েছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা হচ্ছে এবং সেই মামলারই একটা মানে তারই অংশ হিসাবে একটা মামলায় সাকিব আল হাসানকে আসামি করা হয়েছে এবং এই প্রথম সাকিব আল হাসানকে কোনো মামলায় আসামি করা হলো, সেটা হচ্ছে আদাবর থানার রিং রোড এলাকায় 5ই আগস্ট, একেবারে আন্দোলনের শেষ দিনটাতে 5ই আগস্ট একজন গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল নামে একজন গার্মেন্টস কর্মী সেখানে পুলিশের গুলিতে নিহত হয়েছে এবং সেই রুবেলের বাবা একটা মামলা করেছেন, হত্যা মামলা করেছেন, যেখানে প্রধান আসামি হচ্ছেন শেখ হাসিনা, দ্বিতীয় আসামি হচ্ছেন ওবায়দুল কাদের এবং সেখানে তিনি যে আসামিদের নাম বলেছেন তার মধ্যে 28 নম্বরে রাখা হয়েছে সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানকে 28 নম্বরে রাখা হয়েছে। অর্থাৎ এই প্রথমবারের মতো সাকিব আল হাসানকে কোনো মামলায়, কোনো হত্যা মামলায় তাকে আসামি করা হলো। এখন দেখার বিষয় সাকিব আল হাসানের বিপক্ষে আসলে বিরুদ্ধে কোনো রকমের অ্যাকশন আইন শৃঙ্খলা বাহিনী নেয় কিনা।